যতই কাঁদো চান্দু, আমার পুতুলকে নেওয়া এত সহজ নয়। সে হবে বাপের ডুপ্লিকেট। তোমাকে এমন টাইট দিবে ওই দিনই প্যান্ট খুলে দৌড়ে যাবি। সে হবে উড়নচণ্ডী, ছটফটানি আর তেজি মেয়ে, একদম তুষারকা বেটি।
রাজন রিমিকে নিয়ে আসলো দুপুর 2টায়। সবাই তখন গোসল করে খাওয়ার জন্য বসে আছে। নাজমা মেয়ের জামাইকে হাত থেকে ব্যাগ নিয়ে বলল,
ফ্রেশ হয়ে আসো, তোমাদের জন্যই অপেক্ষা করছিলাম।
রিমি বোনদের সাথে কিছুক্ষণ কথা বলে তিয়াশাকে দেখতে যায়। তানহা গিফট করেছে ছোট্ট একটা কানের দুল, জান্নাত নুপুর কিনে কিনে দিয়েছে। রিমি তিয়াশার হাতে ব্রেসলেট পরিয়ে চুমু খেলো। তখন ঘুমাচ্ছিল তিয়াশা। খুশি হয়ে তুষির গলা জড়িয়ে বলল,
কি কিউট হয়েছে দেখ, একদম খেয়ে ফেলতে ইচ্ছা করছে।
তুষি দিল ধমক। মেয়েকে রাগ দেখিয়ে ফ্রেশ হতে বলল। তুষিরও অনেকক্ষণ যাবৎ খিদে পেয়েছে। খাওয়ার টেবিলে বসলো তুষি। সামনে চোখ দিয়ে যেতেই দেখলো তুষার এক দৃষ্টিতে তাকিয়ে আছে। লজ্জা পেয়ে মাথা নুইয়ে হাসলো। তার 10 মিনিট পরেই রিমি আর রাজন বসে টেবিলে। আজ ভরপুর খাওয়া দাওয়া। শ্বশুর মেয়ের জামাই থেকে শুরু করে সবাই পেট পুড়ে খায়। নূরজাহান তুষিকে নিজ হাতে খাওয়াচ্ছেন। বাবুর কান্না আসতেই দ্রুত উঠে রুমে যায় তুষি। হন্তদন্ত হয়ে কোলে নিয়ে বলল,
এই যে আম্মু চলে এসছে। মা, ও মা, কাঁদছো কেন?
বাবুকে খাওয়াতেই চুপ করলো সে। মেয়ের হাতে ব্রেসলেট দারুণ মানিয়েছে। তুষি চুমু খেলো। এক্ষুনি বোঝা যায় না দেখতে কার মতো হয়েছে, কখনো তুষার আবার কখনো বা তুষি। বাবুকে খাওয়ানোর মাঝেই তুষার খেয়ে আসলো রুমে। বিছানায় গায়ে দিয়ে মেয়ের গালে গাল ঘষে। সবার খাওয়া ততক্ষণে প্রায় শেষের দিকে। হাতে চোখ রেখে বলল,
আগে জানলে বিয়ের পরপরই বাবু চাইতাম।
তুষি চোখ তুলে তাই চাইল। তার কথার মানে না বুঝে তাকিয়ে রইল। তুষার উঠে তুষির গা ঘেঁষে বসে। এদিকে আচমকা গালে গাঢ় চুম্বন করে বলল,
মাস্টার্স পরীক্ষা শেষ হলো দুদিন আগে। এই তো 15 দিন আগে সিভি জমা দিয়েছিলাম একটা কলেজে, তারই মেসেজ এসেছে আজ। লেকচারার হিসেবে আমাকে চয়েস করেছে তারা। সামনের সপ্তাহে যেতে বলল। এবার বল, মেয়ে আসতে না আসতেই বরকত হাজির। তার খাবার সে নিজেই জোগাড় করে এনেছে।
তুষি হতবিহ্বল হয়ে চোখ বড় বড় করে তাকিয়ে রয়। তুষার মেয়ের হাতে পায়ে আদর করে বলল,
আম্মু, বাবার চাকরি হয়ে যাবে এবার। আল্লাহ তাই তো বলেন, মেয়ে বাবু রহমত। আমার মায়ের কপাল আলহামদুলিল্লাহ। তোমার বাবা খুব ভালোবাসে তোমায়,
তুষি খুশিতে কেঁদে ফেলল। সেও কয়েকদিন আগে ভার্সিটির ফর্ম তুলেছে, কয়েকদিন পরেই রেজাল্ট দেবে। তুষার ভর্তি করাবে তখন। তুষি চাকরির কথা শুনে বাবুকে শুইয়ে দেয় বিছানায়। তুষারের গলা জড়িয়ে ধরে বলল,
শুধু বাবাই ভালোবাসে, আম্মু বাসে না?
খুব বাসে।
তুষির চোখের পানি মুছিয়ে সেখানে চুমু খেলো। হ্যাঁচকা টানে কোলে বসিয়ে ঘাড়ে উষ্ণ ঠোঁট চেপে ধরে বলল,
বাবুর বাবাও খুব ভালোবাসে, তার তুষুচুন্নি শুধু তার।
বিকেলে সবাই মিলে ছাদে আড্ডায় বসলো। সেখানে মা বাবা থেকে শুরু করে সকলে আছে। আতিকুর রহমান মনে মনে বললেন,
মেয়েগুলো এভাবেই আনন্দে থাকুক, তাদের মুখ থেকে হাসি না সরুক।
আমেনা বেগম, নূরজাহান আর নাজমা লুডু খেলছে, তুষিরা খেলছে চোর পুলিশ। সবাই চিল্লাচিল্লিতে ভরে উঠল পরিবেশ। আশেপাশের মানুষ উকি দিয়ে হেসে ওঠে তাদের দেখে। এই পরিবারের সবাই কি খুশি, তাই না? কারো মুখে বেদনার ছাপ নেই। সন্ধ্যা হওয়ার পর তীব্রকে আমেনা বেগম তার রুমে নিয়ে যায়। তানহা শুয়ে পড়ল বিছানায়। রামিম তার কোমরে আলতো করে ধরে বলল,
সুযোগ পেলেই কিসের শোয়া, একটু গা ঘেঁষে বসতে পারো না?
তানহা ঠোঁট টিপে হাসল, বলল,
না, গা ঘেঁষলে তুমি লাই পেয়ে যাও।
ঠিকই তো, বউ আমার লাল মরিচ।
কথা বলেই ঘনিষ্ঠ হলো তারা। তানহার বুক ধরপড় করে ওঠে। রামিমের গাঢ় স্পর্শ হচ্ছে ধীরে ধীরে। গায়ের কামিজের ভেতর হাত নিয়ে এলোমেলো বিচরণ করতেই তানহা বলল,
রামিম দূরে যাও, তীব্র এসে পড়বে।
রামিম ঘোর লাগা চোখে তাকায়। তানহার ওষ্ঠে ছুঁইয়ে দেয় তার অবাধ্য ঠোঁট। গালে কপালে চুমু খেয়ে বলল,
এ মোহ কেটে যাওয়ার নয়, স্পর্শ পুরনো হলেও মনে হয় সেই বিয়ের রাতের মতোই তুমি নতুন। প্রতিদিন তোমার সঙ্গ না পেলেও জ্বলে পুড়ে ছাই হয়ে যায়। এই রামিম ভীষণ ভালোবাসি আপনায়।
তানহা রামিমের ঠোঁটে আঙুল ছুঁইয়ে জবাব দেয়,
আমিও খুব খুব ভালোবাসি তোমার। এই ছোঁয়ায় হারিয়ে যেতে চাই বারবার।
জান্নাত জোহানকে নিয়ে বারান্দায় বসে আছে। চারপাশে তখন অন্ধকারে আচ্ছন্ন। গুটি গুটি পায়ে দরজা লক করে যায় আহির। হঠাৎ জান্নাতের পিছনে বসে জড়িয়ে ধরল। ঘাড়ে গলায় চুমু খেতেই জান্নাত নিঃশ্বাস ফেলে। পেছনে তাকাতেই আহির দুই হাতে পেট আটকে ধরে। জান্নাত চোখ খিচে বন্ধ করে রয়। কম্পিত কণ্ঠে বলল,
কি হচ্ছে এসব? যখন তখন এভাবে হামলে পড়ো কেন?
আহিরের হাতের স্পর্শ গাঢ় হলো। উঠে চট করেই কোলে তুলে নেয়। জান্নাত বাবুকে শক্ত করে ধরে চিৎকার করে উঠল। আহির বিরক্ত হয়, রেগে ঠোঁট ডুবিয়ে দেয় জান্নাতের ঠোঁটে। অমনি চুপ করে যায় জান্নাত। বিছানায় আরামে শুইয়ে দেয় বাবুকে। পাশে সুন্দর করে ঘুম পাড়িয়ে বাবুর দুই পাশে বালিশ দিল। জান্নাত হত বিহ্বল হয়ে তার কাণ্ড দেখছে। আহির এক টানে জান্নাতকে নিজের উপর উঠিয়ে জামার ভেতর দিয়ে কোমর চেপে ধরল। জান্নাত আহিরের শার্ট খামচে ধরে এলোমেলো নিঃশ্বাস নিচ্ছে। আহির কানের পাশে চুল গুজে দিয়ে উঁচু হয়ে নাকে কামড় দেয়। ফিসফিসিয়ে বলে,
I need আদর। এই তৃষ্ণার্ত হৃদয় জুড়ে খাখা করছে।
জান্নাত লজ্জায় বুকে মুখ লুকায়। আহিরের পেছনের চেন খুলে ফেলেছে ততক্ষণে। জান্নাতকে শুইয়ে তার উপর উঠে গলায় ছোট ছোট চুম্বন করলো। জান্নাত আহিরের চুল শক্ত করে ধরে বলল,
একটা দিনও ভদ্র হওয়া যায় না, এত উন্মাদ কেন তুমি?
গলা থেকে উঠে জান্নাতের চোখে চোখ রেখে বলল,
ভদ্র হয়ে কি হবে, ভালোবাসে আদর করলেই না তুমি আমার মাঝে মিলেমিশে একাকার হবে। এভাবে শান্তিতে ঘুমাতে দেই কিভাবে? তোমার চোখের দিকে তাকালেই ঝলসে যাই।
জান্নাত জড়িয়ে ধরল, এগিয়ে আহিরের গালে চুম্বন করে বলল,
এভাবেই ভালোবেসে যাব আজীবন।
ভালোবাসি জোহানের আম্মু।
ভীষণ রকম ভালোবাসি জোহানের আব্বু।
রিমি আর রাজন ছাদের কুর্নিশে বসে আছে। পেছন থেকে জড়িয়ে ধরে রাজন চাঁদের দিকে তাকালো। রিমি সামনে ঘুরে গলা জড়িয়ে বলল,
আমাকে আপনার সাথে নিয়ে যাবেন না?
রাজন কপালে ভাঁজ ফেলে অন্যদিকে তাকিয়ে বলল,
না, তুই এখানেই থাকবি।
কেন?
কারণ এই আপনি করে বললে কখনোই সাথে নেবে না।
কথা শেষে রিমিকে ছেড়ে দূরে দাঁড়ালো। গাল ফোলায় রিমি, মুখটা হয় কাঁদো কাঁদো। রাজনের কাছে এসে হঠাৎ জড়িয়ে ধরল, বুকে অনবরত নাক ঘষে বলল,
এভাবে ভালোবাসার অনলে পোড়াবেন না প্লিজ, সহ্য করতে পারি না।
রাজন ঠোঁট কামড়ে হেসে ওঠে। রিমি ফিনফিনে ঘাড়ের পিছনে হাত রেখে বলল,
ইদানিং আমার থেকে তুই বেশি অধৈর্য।
রিমি লজ্জা পেল, মুখ লুকাই দুই হাতের মাঝে। রাজন নেশাতুর দৃষ্টিতে তাকিয়ে বলল,
ডাক্তার মহিলাদের লজ্জা নেই জানতাম, তাই বলে প্রমাণ দিয়ে দিবি?
রিমি কপট রাগ দেখিয়ে চোখ গরম করে বলল,
বাজে কথা বলবেন না রাজন ভাই, আমি কখনো আগে আগে কিছু করি না।
রাজন রিমির ছোট্ট দেহটাকে নিজের মাঝে মিশিয়ে নরম স্বরে শুধালো,
তাই রিসিপশনের রাতে হাড়ে হাড়ে টের পেয়েছি কিভাবে বেসামাল করে দিলি তুই। ওই ঠোঁটে মধু মেখে রাখিস? আয় তো টেস্ট করে দেখি।
রিমি হাঁসফাঁস করে ওঠে রাজনের বেলাজ কথাবার্তায়, পালিয়ে যেতে চায় ওর হাত থেকে। রাজন হাতের বাঁধন আরো দৃঢ় করে গালে নাকে, এরপর এগিয়ে যায় কম্পিত ঠোঁটের দিকে। গোলাপি রঙের অধরজোড়া কাঁপছে। রাজন আলতো করে ওষ্ঠ মিলিয়ে দেয় রিমির অধরে। রিমি শুকনো ঢোক গিলে সায় মেলায় তার সাথে। দীর্ঘক্ষণ উন্মাদের মতো একে অপরকে চুম্বন করে ছাড়ল। রিমি ঘন ঘন না শ্বাস নিচ্ছে। রাজনও মাথা নুইয়ে বড় নিঃশ্বাস ফেলে রিমির দিকে তাকিয়ে বলল,
পারফেক্টলি চুমু খাওয়া শিখলি কিভাবে?
রিমি ঘোরের মাঝেই জবাব দেয়,
তোমার থেকে।
রাজন ফিক করে হেসে উঠে বলল,
তবে আদর করাও শিখে রাখ, একা একা আমি কেন কষ্ট করব?
লজ্জায় আড়ষ্ট হয়ে চাপড়ে ধরে রাজনকে। গায়ের টি শার্ট খামচে ঘন ঘন শ্বাস নিয়ে কম্পিত কণ্ঠে বলল,
তোমার গা কাটা দেওয়ার মতো ছোঁয়ার হারাতে চাই বহুদূর। এভাবে প্রতিবার খসে খসে হাতে এলোমেলো স্পর্শে কম্পন ধরে।
রাজন তার কোমরে স্লাইড করতে করতে বলল,
এমনি কেঁপে উঠিস, এবার লাই দিয়ে মাথায় তুললি, বুঝে শুনে বললি তো?
হ্যাঁ, বললাম।
রাজন তার চুলে মুখ গোজে, খসখসে হাতে এলোমেলো স্পর্শ করতে লাগে রাতের আকাশকে সাক্ষী রেখে। ভালোবাসায় মুড়িয়ে দেবে সে সবসময় রিমিকে, তার অর্ধাঙ্গিনী, তারই ভালোবাসা। তিয়াশার পাশে বিভোরে ঘুমাচ্ছে তুষি। তুষার বাইরে বাবুর ডাইপারের জন্য গিয়েছিল। রুমের লাইট অফ বিধায় অন্ধকার ছাড়া কিছুই দেখা যাচ্ছে না। তুষার রুমে এসে লাইট অন করলো। টেবিলে হাতের শপিং ব্যাগ রেখে চেয়ে রইল তার ভালোবাসার মানুষ দুটির দিকে। তৃপ্তির হাসি হেসে ধীর পায়ে বসলো বিছানায়। ঝুঁকে প্রথমে তুষির কপালে চুম্বন করে, এরপর মেয়ের স্নিগ্ধ মুখে চুম্বন করে প্রাণ ভরে শ্বাস নেয়। এই দুটো মানুষ তার একান্তই তুষারের। ছোট্ট থেকেই বউয়ের জন্য পাগলামি করা তুষার আজ দায়িত্ববান বাবা, যত্নশীল স্বামী। তাদের খুব শক্ত খুঁটি, যে খুঁটি থাকলে গাছ হেলে যায় না। তুষার তাদের পাশে শুয়ে চোখে তৃষ্ণা মেটায়। এক ধানে তাকায় মা মেয়ের দিকে। লাল টকটকে ঠোঁট চপচপ করছে তিয়াশা। হাসল তুষার। মন চায় বুকে চেপে ধরতে, তার ভয় হয় যদি তার শক্ত দেহে লুটিয়ে পড়ে, ব্যথা পায় তখন। তার ভাবনার মাঝেই ফোন বেজে ওঠে। ফোনের তিক্ত শব্দে তুষি মুখে চসূচক শব্দ করে ওপাশ ফেরে তুষি। তুষার তড়িৎ গতিতে উঠে ব্যালকনিতে যায়। পকেট থেকে ফোন বের করে দেখে পঙ্কজের কল। এতদিন বাদে ছেলেটা কল করলো কেন? কপাল কুঁচকে রিসিভ করলো।
হঠাৎ কি মনে করে কল দিলি?
শোন, একটা ঝাঁকানাকা খবর আছে, বলতে পারিস ব্রেকিং নিউজ।
কার কি হলো আবার?
পঙ্কজ গলা খাকারি দিয়ে বলল,
মিরাজ একটা কিল্লুর ঘটেছে।
তুষার বিস্ময় হয়ে চট করে প্রশ্ন করলো,
কি? ওই বলদ কি করলো আবার?
রাফসাকে বিয়ে করার জন্য ওর বাবার কাছে সম্বন্ধ পাঠিয়েছি।
তুষার কেসে ওঠে। এ কি শুনলো কানে? সত্যি শুনলো তো? নিশ্চিত হওয়ার জন্য বলল,
সিরিয়াসলি, এত রাতে মজা করছিস?
না ভাই, বিশ্বাস না হলে অলরেডি কাপল পিক প্রোফাইলে দিয়েছে।
ওর বাবা রাজি হলো?
হবে না, এত ভালো ছেলেকে না করবে?
তুষার আলহামদুলিল্লাহ পড়ে অনেকক্ষণ যাবৎ কথা বলল। বন্ধুর পূর্ণতায় মন খুলে হাসল দুই বন্ধু। পঙ্কজ নিজে কিছু করে তারপর ফ্যামিলির কথাই বিয়ে করবে। জাইসার বিয়ে ঠিক হয়েছে কিছুদিন আগে ভার্সিটির টিচারের সঙ্গে। তুষার কথা শেষ করে ফেসবুকে যায়। রাফসার সাথে মিরাজের এঙ্গেজ দেওয়া। হাসল সে। প্রোফাইলে কি সুন্দর হাস্যোজ্জ্বল ছবি তাদের। সেখানে কমেন্ট করলো,
আগেই বলেছিলাম এই বলদ মিরাজের সংসার সংসারিক করে খেতে হবে, এবার মিলল তো। যাই হোক, শুভকামনা, অনেক সুখে থাক দুজন। বিয়েতে আসছি কিন্তু, 5 ফ্রেন্ড জমিয়ে আড্ডা, নাচ আর গান করব।
তুষার রিপ্লাই দেওয়ার আগেই জাইসা রিপ্লাই করে। তার মিনিট পরেই পঙ্কজ যুক্ত হয়। মিরাজও কোথা থেকে এসে কমেন্টের মধ্যেই আড্ডা দেওয়া শুরু করে। একজন এটা বলছে আর একজন ওটা। অতঃপর দীর্ঘ সময় পাঁচ বন্ধু সেই ভার্সিটির মতোই আড্ডায় মশগুল হয়ে মন ফ্রেশ করলো। এখনও সেই আগের মতোই আছে সকলে। তুষার সব গল্প শেষে বিছানায় বসলো। তুষি উঠে বাবুকে খাওয়াচ্ছে। তুষি কোল থেকে বাবুকে কোলে নিল তুষার। নাকে নাক ঘষে বলল,
আম্মি জান, এত খিদে এই ছোট্ট পেটে?
বাবু ক্ষণে ক্ষণে ঠোঁট ফুলিয়ে কেঁদে ওঠে। তুষি বুকে ধরপড় করে ওঠে। তুষারের কোল থেকেই পেটে আলতো করে চাপড় দিয়ে বলল,
এই যে মা, বাবার কোলে থাকো, আমি ওয়াশরুম থেকে আসছি।
তুষি উঠে ওয়াশরুমে যায়। তুষার তিয়াশাকে কোলে নিয়ে দোলাতে লাগলো। অনেকক্ষণ পর তিয়াশা ঘুমিয়ে যায়। বিছানায় আলতো করে শুইয়ে বালিশ দিল দুপাশে। মেয়ের পাশে বসে তাকিয়ে রইল অনিমেষ। তুষি বের হয়ে সেই দৃশ্য দেখল। হঠাৎই ফোন এনে বলল,
ওভাবেই থাকো, ছবি তুলে রাখি।
তুষার হেসে বাবুর দিকে চায়। ছবি তোলা শেষে তুষারের পাশে গিয়ে বলল,
এই দেখো কি সুন্দর হয়েছে, এটা আমি ওয়ালপেপার দিয়ে রাখবো।
তুষার ফোন নিজের হাত থেকে তুষিকে শুইয়ে দেয়। ক্যামেরা অন করে বলল,
তাহলে এবার আমার ছোট্ট সংসারের ছবি তোলা যাক, ফ্যামিলি ফটো।
তুষি টপ করে গালে চুমু খেলো। তখনই বাটনে ক্লিক করে তুলে ফেলে ছবি। তুষার ছবি বের করে দেখলো, অসম্ভব সুন্দর হয়েছে। হাসলো সে। তুষির নাকে নাক ঘষে বলল,
চন্দ্রবিলাস করবি আমার বুকের ওপর শুয়ে, বিয়ের আগে যেভাবে ঘুমিয়ে পড়েছিলি?
তুষির সে রাতের ঘটনা মনে নেই, তবুও মন জাগলো, তাই সম্মতি দেয়। তুষার তৎক্ষণাৎ কোলে তুলে বারান্দায় বসায়। বাইরে ফুরফুরে বাতাস, গা কাটা দেওয়ার মতো বাতাস বইছে। সেখানে তুষার শুয়ে পড়ল। তার উপর তুষিকে আস্তে করে শুইয়ে কোমর আঁকড়ে ধরে, গালে হাত রেখে বলে,
ভালোবাসার মতো মিষ্টি শব্দ এই পৃথিবীতে নেই, ভালোবাসতে শুধু মন লাগে। এই যে তুই আমি মিলে হলো তিয়াশা, আরেক তিয়াশা কবে আসবে তুষি? ছোট্ট তিয়াশা তার মায়ের মতো হবে, নয়তো রাগ করব।
তুষি তার বুকে ভর রেখে বলল,
তো সেই পৃথিবীতে একটাই, ডাবল পাবে কোথায়?
তুষার হতাশ নিঃশ্বাস ফেলে বলল,
তবুও লাগবে, যতদিন না মনের মতো মেয়েদের স্বভাব হচ্ছে ততদিন বাবু হতেই থাকবে।
তুষি চোখ বড় বড় করে তাকায়, কপট রাগ দেখিয়ে বলল,
বাবু কি আকাশ থেকে পড়বে? এত বাচ্চা সামলাতে পারবো আমি?
তুষারের মন গলল, ঝুঁকে নাকে কামড় দিয়ে বলল।
আমাকে সামলাতে পারলেই হলো সুইটহার্ট। এতদিনের উপোস মিটিয়ে দিবে কয়দিন পরে, ঠিক আছে?
তুষি ঠোঁট টিপে হেসে জবাব দেয়।
ঠিক আছে অসভ্য তুষার ভাই।
হুম, তোর প্রেমে পড়েই আমি অসভ্য হয়েছি বারবার। ডাইনি মহিলা আমাকে ভদ্র হতে দিল না।
তুষি ইচ্ছে করে তুষারের বুকে শক্ত কামড় দিল, ব্যথায় চোখ খিচে সে। তুষার খুবই নিরীহ ভান করে বলল।
মাঝে মাঝে কামড়ের জায়গায় আদর দিলেও পারিস। এবার গুনে গুনে 100টা চুমু খাবি, নইলে আমি 300টা খাবো।
তুষি নড়াচড়া করে উঠে যেতে চায়। তুষার আরো শক্ত করে ধরে উচ্চস্বরে হাসল। তুষি ফুস করে নিঃশ্বাস ফেলে তুষারের রুক্ষ ঠোঁটে কারো চুম্বন করে। তৃপ্তি পেয়ে তুষার ঠোঁট ছেড়ে তুষির ঘাড়ে লাফ বাই ডেকে দেয়। তাদের ভালোবাসার মাঝেই চুপি চুপি রুমে এসে বসলো বিছানায়। আশেপাশে কাউকে না দেখে মুখে হাত দিয়ে হাসলো। হাতের নয়নতারা ফুলটি বিছানায় ঘুমিয়ে থাকা তিয়াশার কানে গুজে দেয় অদক্ষ হাতে। কয়েকবার পড়ে গেলেও শেষে সক্ষম হলো। তীব্র ঝুঁকে তাকায় বাবুর দিকে। ঠোঁটের মাঝে আঙুল চুষে খাচ্ছে বাবু। তীব্র হাত ছড়িয়ে দিল। বাবু পুনরায় মুখে আঙুল দিল। তীব্র ঠোঁট ফুলিয়ে তার পরনে 3/4 প্যান্ট থেকে বের করলো গাঁদা ফুল। বাবুর হাতে ধরিয়ে বলল।
ফুল খা, হাত খানা পটা বাবু।
বাবু খিলখিল করে হাসছে। তীব্র টপ করে চুমু খায় গালে। যেভাবে তার বাবা তানহাকে আদর করে দেয় সেও তাই করলো। তারপর গাল টিপে দিয়ে বলল।
আমার সাথে খেলবি? ও জেহান পটা, আমি ফুল দিচ্ছি, আমার বাড়িতে গেলে আলো ফুল দেব।
এরপর বাবুর ব্রেসলেট গোল গোল আখিতে দেখে বলল।
যদি রাজি থাকিস তাহলে আসবি, একটু হাস, তুই আমি পুতুল খেলবো।
তীব্রর কথা শেষ হতেই খিলখিল করে হেসে ওঠে তিয়াশা। তীব্র চোখ দুটি এক অজানা খুশিতে চকচক করে ওঠে। দরজার বাইরে দেখে সব অবলোকন করছে আমেনা। কিছুক্ষণ আগে হঠাৎই পাশ থেকে তীব্র দৌড়ে আসায় সে ভয় পেয়েছিল। এতক্ষণ সবকিছু দেখে মিষ্টি হেসে বলল।
এখনই এত কিসের টান দুজনের? তবে কি এরা ভবিষ্যৎ প্রজন্ম?
নিজের মনের কথায় ভেবাচাকা খেয়ে যায় আমেনা। সে চলে গেল নিজের ঘরে। তীব্র তোতাপাখির মতো একের পর এক জ্ঞান দিতেই থাকে তিয়াশাকে। সেও একসময় তিয়াশাকে ধরে চুপচাপ ঘুমিয়ে তলিয়ে যায়। গভীর রাতে তুষি তুষারের বুকের ওপর থেকে তুষারের খোঁচা দাড়িতে হাত রেখে বলল।
এত ভালোবাসো কেন তুষার ভাই?
তুষার চমৎকার একটা বাঁকা হাসি দেয়। তুষিকে জাপটে ধরে ঝুঁকে কানের লতিতে কামড় দেয়। ফিসফিস করে বলল।
কারণ তুষারময় তুষি ছাড়া সে এতিমের মতো অসহায়। এই তুষিকে ভালো না বেসে থাকা যায় না। সব সময় বুকে লুকিয়ে রাখার মতো জিনিস সে একান্তই আমার। দুনিয়ার কারোর সাধ্য নেই তোকে ছিনিয়ে নেয়ার।
বুড়ি হয়ে যাচ্ছি, কেউ নেবেও না।
দিলে তো নিবে।
তুষি ঠোঁট টিপে হেসে জড়িয়ে ধরল। তুষার কানের কাছে মুখ নিয়ে বলল,
ভালোবাসি সুইটহার্ট, এক আকাশ সমান ভালোবাসা, শুধু তোমার জন্য। তুমি আমার মনোহরিণী।
এই জঙ্গলি ভূত বন মানুষকে তার তুষু খুব ভালোবাসে। সারা জীবন তুমি আমার কাছে বন মানুষই।
তুষার হেসে চোখ বুজল, বুকে পিষে ফেলার মতো শক্ত করে বাঁধনে বেঁধে রাখল। ছোট্ট বিড়াল ছানার মতো তুষি চুপটি করে থাকে। এই মানুষটি তার, শুধুমাত্র তার। এক মধুচন্দ্রিমার রাতে তাদের মতো সকলের ভালোবাসার সাক্ষী রইল রাতের আকাশ, চন্দ্র আর তারা। নিজস্ব পুরুষের বুকে শখের নারীদের জায়গা হোক, ভালোবাসার সূচনা ঘটুক নির্জন রাত দিয়েই।